জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখুন, আজকাল প্রায় প্রতিটি সংসারেই স্বামী স্ত্রীতে একটা কলহ লেগেই আছে। কোথাও কোথাও দেখা যাচ্ছে স্বামী নেশা করে, প্রায় সারাদিনই মদ্যপ অবস্থায় থাকে, নেশা করে এসে সংসারে অশান্তি বাধায়, এটা ভাঙে ওটা ভাঙে, স্ত্রীর ওপর চড়াও হয়, মারধর করে। এসব অধিকাংশ সংসারে হচ্ছে। তো এই যারা অবাধ্য স্বামী, তাদেরকে বশ করার জন্য ওই সমস্ত স্ত্রীরা এই প্রক্রিয়াকরণটা করে দেখতে পারেন, অতি অবশ্যই উপকার পাবেন। করবেন কি, এক কৌটো সিঁদুর সকালবেলা কোনো দোকান থেকে কিনে আনবেন। যদি সেটা বৌনির সময়ে হয় তাহলে খুব ভালো হয়, নচেত এক দামে এক কৌটো সিঁদুর কিনে নিয়ে আসবেন। আর কিনে নিয়ে আসবেন সামান্য পরিমাণ গোরচনা, খুব সামান্য পরিমাণ হলেই হবে। করবেন কি, ওই সিঁদুরের কৌটিতে সামান্য পরিমাণ গোরচনা মিশিয়ে বাঁহাতের তালুতে রাখবেন। তালুতে রেখে এই মন্ত্রটি 28 বার অভিমন্ত্রিত করবেন। মন্ত্রটি একবার বলবেন, একবার ফুঁ দিবেন, একবার বলবেন, একবার ফুঁ দিবেন। এইভাবে মন্ত্রটি 28 বার বলবেন আর 28 বার ফুঁ দিবেন। মন্ত্রটি হলো জয় মা Kamakhya অমুক বসমানায় স্বাহা। ওই অমুকের জায়গায় আপনার স্বামীর নামটা বলবেন। সিঁদুরটি অভিমন্ত্রিত হয়ে গেল। এরপর করবেন কি, একটি রুই মাছের পিত্ত, ওই পিত্ত থলির ভেতরে যে রসটা থাকে ওই রসটা সিঁদুরে মেশাবেন।
মিশিয়ে ওই সিঁদুরটা পরতে থাকবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই ওই সিঁদুরে আপনার স্বামীর চোখ পড়বে, আর চোখ পড়লেই বুঝতে পারবেন কিছুদিনের মধ্যেই আপনার স্বামী নেশা করতে আর পারছে না। আর নেশা যদি না করতে পারে তাহলেই সংসারই আর অশান্তি হবে না, সংসার সুখের হবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।